আবার অনেকদিন পর চলে এসেছি রূপালী অটোমোবাইল। আর প্রত্যেকবারে আসা মানে কিছু না কিছু একটা ধামাকা নিয়ে আসা। তো যারা ডিলাররা দেখছেন তাদের জন্য ধামাকা কিছু অফার আসবে, আর যারা কাস্টমার আছে তাদের জন্য তো আসবেই। তো ভিডিও শুরু করবো, যারা আমাকে নতুন দেখছেন চ্যানেলে, চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে ফলো করুন। তো গাড়ির স্টক দেখতে পাচ্ছেন, প্রচুর স্টক রয়েছে। আর আজকের একটা দুর্দান্ত দামে আজকে লিথিয়াম দিয়ে আপনাদেরকে গাড়ি আনতে চলেছি। তো এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ড রয়েছে, ডিফারেন্ট মডেল রয়েছে। তো একটা পর একটা গাড়ি দেখবো, কি প্রাইস আছে জানবো আর কি অফার রয়েছে জানবো। আর সামনে যেহেতু ঈদ আসছে আর হোলি আসছে, তার জন্য কি স্পেশাল অফার দিচ্ছে সেটাও জানবো। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনার যে ইলেকট্রিক স্কুটার কেনার রিকোয়ারমেন্ট আছে সেটা এই ভিডিওর মধ্যে ফুলফিল হয়ে যাবে। তো ফার্স্ট টাইম শঙ্খদীপের বদলে শঙ্খদীপের দাদা চলে এসেছে। তো অনেকদিন পরে তোমাকে দেখা পাওয়া গেল।
নমস্কার, রূপালী অটোমোবাইলে সবাইকে স্বাগত।
হুম হুম
আমার নাম বীরদীপ সাহা। আর আজকে আমরা যে অফারটা দেব টোটালি অ্যাডভান্টেক্সের লিথিয়াম ব্যাটারি দিয়ে, কোনো লোকাল ব্যাটারি না বা হাতে বানানো ব্যাটারি না, পুরোটাই অ্যাডভান্টেক্সের ব্যাটারি দিয়ে দু বছর তিন বছর ওয়ারেন্টি দিয়ে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা হুম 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 অ্যাডভান্টেক ব্যাপারটা সবাই জানে আর কি। অ্যাডভান্টেক একটা খুবই রেপুটেড হুম হুম Service, হ্যাঁ
মার্কেটে এখন কলকাতাতে লিডিং ব্র্যান্ড আছে এবং সবথেকে বড় এদের সার্ভিস, তিন দিনের মধ্যে ব্যাটারি যে কোনো সমস্যার সমাধান হয়ে যায়।
একদম,
আর পারফরমেন্স ব্যাটারি খুব ভালো, হাই কোয়ালিটির সেল ইউজ করে এরা, এরম না যে একদম সস্তার জিনিস দিচ্ছে।
যারা ইউজ করে তারা জানে আর কি। হুম হুম
তো
তো সেই মানে অ্যাডভান্টেকের ব্যাটারি দিয়ে মানে প্রাইসটা কি একদম ঠিকঠাক হবে আজকে?
একদম চোখ বন্ধ করে দাম যেটা আমরা দেবো সেটাই একদম লোয়েস্ট, এর থেকে কমে আর হবে না কিছু।
ভালো হবে তো?
এর থেকে কমে হলে তাহলে আবার সেই লোকাল লোকাল ব্যবহার করতে হবে, সস্তার জিনিস, সেকেন্ড হ্যান্ড সেল এইসব ব্যবহার করতে হবে।
ফ্রিতে নিতে হবে লোকাল ব্যাটারি। তো সবার আগে অ্যাড্রেসটা বলে দাও, যারা আসবে কিভাবে আসবে এখানে।
নৈহাটি স্টেশনে নেবে, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে শ্রীলেদার্সের নিচে অটো টোটো ছাড়ে আটশো মিটার, যে কোনো অটো টোটো রূপালী অটোমোবাইল বললে সামনে নামিয়ে দেবে।
হুম হুম হুম
কেউ যদি হাই রোড কলকাতার দিক থেকে বাইক কার বা বাইকে আসে তো তাহলে তাকে আসতে হবে কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে নৈহাটির দিকে ঢুকে রামকৃষ্ণ সিনেমা হল, তার থেকে ডান দিকে এলে পাঁচশো মিটার খুব বেশি হলে।
হুম হুম আচ্ছা, জিপিএস এ গেলে তো দেখাই যাবে, জিপিএস এ যে রূপালী অটোমোবাইল সার্চ মারবে পেয়ে যাবে।
আর জিপিএসও দেখা যাবে।
আর যারা বুঝতে পারবে না,
আর হুগলি চুঁচুড়া চন্দননগর থেকে যদি কেউ আসতে থাকে তো তাহলে নৈহাটি ফেরিঘাট পার হলেন, বড় মা সবাই চেনে, নৈহাটির একদম ব্র্যান্ড, তো ওই ঘাট পার হলেই একদম টোটোয় বসলেই সামনে নামিয়ে দেবে।
হুম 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 একদম হ্যাঁ, বেশি দূরে তো না, এক কিলোমিটারও না বোধ হয়, আটশো মিটার মতো আছে।
আটশো মিটার। হ্যাঁ,
আচ্ছা, আর একটা ব্রাঞ্চ আছে, সেটার অ্যাড্রেসটা বলে দাও।
Saheb Colony, ওটা হচ্ছে আমাদের কলকাতা কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে মাত্র পঞ্চাশ মিটার, হাই রোডের ওপরেই বলা যেতে পারে।
হুম আচ্ছা হুম হুম
ওখানেও আপনারা যে সেম অফারটাই অ্যাভেল করতে পারবেন।
সেম অফারটাও পাবে প্লাস স্টকও পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
তো আরেকটা জিনিস বলো, মোটামুটি ম্যাক্সিমাম আমরা ডিলারদের মানে কাস্টমারদের জন্য ভিডিওটা বানাই, ডিলার যারা যারা দেখছে, অনেকে ডিলার ভিডিও দেখে তো, তো তাদের জন্য কি আজকে কিছু করবে নাকি তারা অন the table তাদের সাথে বসতে হবে?
হুম, তাদের সাথে অন the টেবিলই বসা ঠিক আছে, কারণ তাদের কোয়ান্টিটি কিরম কি নিচ্ছে সেই অনুযায়ী সব কিছু হবে।
হুম
ডিলার তো শুধু লিথিয়াম দিয়ে কাজ করবে না, খালি গাড়ি নিয়েও করবে, সে তার নিজের মতো ব্যাটারিও লাগাতে পারে, আবার লেড অ্যাসিড, গ্রাফাইন, অনেক তো অপশান আছে, সে তার মতো করে করে নিতে পারে, সে নিয়ে কোনো অসুবিধা নেই।
একদম, হ্যাঁ। হুম
একদম বলতে পারেন যেটা যে রেটটা এখানে কলকাতাতে ছিল না, কিছু আমরা ডিলার যে রেটটা এনে দিয়েছি কলকাতাতে, তো সেই রেটেই পেয়ে যাবে।
হুম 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 সেগুলোই পেয়ে যাবে, তাই তো? তো
গতানুগতিক সেই রেট নেই যেটা আগেকার দিয়ে সিঙ্গেল লাইট একটা টাইমে আটচল্লিশ হাজারে কিছু কোম্পানি বিল করতো, তো সেই সব জিনিসগুলো আর নেই।
অনেক অনেক, হ্যাঁ হ্যাঁ বিক্রি করতো। তো আর একটা জিনিস আমি এটা জানতে চাই, এখানে তো বিভিন্ন ডিফারেন্ট ব্র্যান্ড রয়েছে, ডিফারেন্ট মডেল আছে। তো যারা ডিলাররা দেখছে তারা যদি ডিফারেন্ট ডিফারেন্ট মডেল বা বিভিন্ন ব্র্যান্ডের মডেল নিয়ে কাজ একসাথে নিতে যায় তাহলে হবে, তাই তো?
অবশ্যই হবে। আমরা মেনলি এখন কাজ করছি মন্ত্রার, আজকে যা অফার যা দেবো কাস্টমারের জন্য বা ডিলাররাও যদি এখন আসে, মন্ত্রার ওপরেই সব কিছু হচ্ছে।
হুম হুম
মন্ত্রা যেটা সতেরো বছরের পুরনো ব্র্যান্ড একটা,
মানে এইটা তাই তো মন্ত্রা। হুম হুম হুম
ইন্ডিয়ার ফার্স্ট ইম্পোর্টার, ইন্ডিয়াতে প্রথম ইম্পোর্টার ছিল চায়না থেকে এই মন্ত্রাই।
একদম
আর আজও এমন অনেক কোম্পানি মানে কোম্পানি আছে যারা এর থেকেই মাল নিয়ে নিজের ব্র্যান্ডিং করে বিক্রি করছে।
একদম। হুম হুম মানে স্টিকার মেরে বিক্রি করে আর কি, পাতি কথায় আর কি।
হ্যাঁ, একদম পরিষ্কার কথা। হ্যাঁ, মানে সে নাম করে সেটা তাদেরকে ছোট করা হবে সেরকম ব্যাপার নেই।
হ্যাঁ
মোটামুটি কলকাতাতে এরকমও কিছু ব্র্যান্ড আছে যারা এখনো মন্ত্রার মালই বিক্রি করে যাচ্ছে, শুধু নিজেদের ছাপ লাগিয়ে বেচে দিচ্ছে।
একদম। তাহলে আজকে তাহলে যারা ডিলাররা দেখছে যোগাযোগ করুক, তারা বেস্ট রেটেও পাবে আর বেস্ট সার্ভিস সার্ভিসও পাবে, আর মডেল তো এখানে অ্যাভেলেবেল আছে।
একদম একদম এটাই বলবো ডিলারদেরকে। এক টাইমে আমরাও শুরু করেছিলাম একদম ছোট থেকেই, পাঁচটা গাড়ি নিয়ে আমরা শুরু করেছিলাম।
হুম
আজকে আমাদের প্রায় ওয়ান ফিফটি প্লাস স্টক থাকে অলওয়েজ।
আরামসে, সবসময় থাকে। হ্যাঁ
আর এরকম দামে আমরা বেচবো না, ডিলারদের বলছি, যাতে কালকে কাস্টমারটা ঘুরে অন্য কোথাও চলে যায়।
একদম
একটা ন্যায্য, আমরা ব্যবসা সবাই করতে এসেছি এবং ব্যবসাতে একটা নমিনাল প্রফিট রাখার জন্যই ব্যবসা করা।
একদম
এবার সেইটা রেখে যদি করা যায়, আমার মনে হয় না এই কলকাতা কোম্পানির মতো একটুখানি পিছিয়ে যেতে হবে।
একদম।
যদি আমরা ঠিকভাবে চলতে পারি তো বহু অনেক দিন অবধি চলতে পারবো, লং লাস্টিং এর জন্য।
আর ডিলারও মার্জিনও পাবে আর কি।
আর এই ব্যবসা তো দুদিনের না, ইভি সবে গ্রোয়িং চালু হয়েছে, এখনো অনেক লম্বা পড়ে আছে, সবে শুরু, সবে দু চার বছর হয়তো বয়স হয়েছে এর, মানে কথার কথা বলছি।
সবে শুরু হয়েছে আর কি। এখন তো সবে শুরু, এখন অনেক বাকি আছে। হ্যাঁ মানে ঠিকঠাক চলছে আর কি একদম।
হ্যাঁ, এটা আগামী দিনে ভাস্ট হবে একটা।
প্রত্যেকটা বাড়িতে একটা করে ইভি থাকবেই আর কি।
হ্যাঁ, সাইকেলের জায়গায় ইভি থাকবে।
চলো বেশি দেরি করবো না, তাহলে গাড়ি দেখা শুরু করি তাহলে।
হুম,
তো সবার আগে তাহলে আমরা সিঙ্গেল লাইট নিয়ে দেখাবো, সিঙ্গেল লাইট থেকে শুরু করি।
সিঙ্গেল লাইটে সবাই জানে, এটাতে বলার কিছু নেই।
হুম হুম
দশ দশ চাকা আছে, হাজার ওয়াটের মোটর, ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক।
হ্যাঁ, ফ্রন্টে হচ্ছে ডিস্ক ব্রেক আছে। হুম
আর কালার পেয়ে যাবেন সিলভার, রেড, blue, black, white, silver.
এখানে একটা blue black, এখানে একটা Silver black. আর
পেছনে আছে হোয়াইট, একদম পেছনে, হ্যাঁ ব্ল্যাক, ছটা কালার আছে, red, blue, black, white, green, silver, ছটা কালার, ছটাই অ্যাভেলেবেল আছে।
আমরা দেখাচ্ছি পরে আসছি, মানে কালার অপশন চার পাঁচটা রয়েছে, ছটা কালার আছে। হুম হুম silver, মানে ছটা কালার আছে। আচ্ছা,
আর গাড়ি কোনো সার্ভিস নিয়ে কোনো চিন্তা নেই, মোটর কন্ট্রোলারে এক বছর ওয়ারেন্টি থাকছে, ব্যাটারিতে দু বছর ওয়ারেন্টি থাকবে লিথিয়াম ব্যাটারি দিয়ে।
হুম হুম আচ্ছা,
এটা আজকে যেটা এক টাইমে লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে এখানে বিক্রি হতো
লিড অ্যাসিড ব্যাটারি আটচল্লিশ পঞ্চাশ বিক্রি হতো একটা টাইমে। হ্যাঁ, ফর্টি টু অ্যাডভান্টেকের ব্যাটারি দিয়ে, মানে দু বছর ওয়ারেন্টি দিয়ে forty two thousand, single light গাড়ি
বিয়াল্লিশ হাজার টাকা মাত্র, ফর্টি টু অ্যাডভান্টেক্সের ব্যাটারি দিয়ে দু বছর ওয়ারেন্টি দিয়ে forty two thousand. যেটা কিছুদিন আগেও লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে বিয়াল্লিশ হাজারে এই গাড়ি বিক্রি হতো, বা পঁয়ত্রিশ হাজারেও আপনারা দেখেছেন লেড অ্যাসিড দিয়ে বিয়াল্লিশ হাজারে লিথিয়াম অ্যাডভান্টেক্সের লিথিয়াম দিয়ে, একদম সস্তা লিথিয়াম নয়, ব্র্যান্ডেড।
একদম। হ্যাঁ, অ্যাডভান্টেকের লিথিয়াম আর কি। তো ফার্স্ট, আচ্ছা আর একটা জিনিস বল, এটা তো লিথিয়াম দিয়ে, তো অ্যাডভান্টেকের ব্যাটারি দিয়ে কেউ যদি লিড অ্যাসিড বা গ্রাফাইন দিয়ে করতে চায় তাদের জন্য প্রাইসটা আলাদা হবে, আর সেটা কতটা কমবে সেটা একটা আইডিয়া করাই যাচ্ছে মনে হয়।
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
তো বিয়াল্লিশ হাজার টাকায় লিথিয়াম পাচ্ছে অ্যাডভান্টেকের ব্যাটারি দিয়ে দু বছর ওয়ারেন্টি দিয়ে।
মোটামুটি ষাট থেকে সত্তর কিলোমিটার মাইলেজ দেবে,
আর কত ভোল্ট কত অ্যাম্পিয়ারটাও বলে দাও।
ষাট ভোল্ট বাইশ অ্যাম্পিয়ার, পাঁচ অ্যাম্পিয়ারের চার্জার থাকবে, চার ঘন্টার থেকে পাঁচ ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে,
ষাট ভোল্ট বাইশ অ্যাম্পিয়ার, পাঁচ অ্যাম্পিয়ারের চার্জারও থাকে, ফুল চার্জ হয়ে যাবে। তো mileage sixty to seventy mileage পেয়ে যাচ্ছে, আর দু বছরের ওয়ারেন্টির সময় প্রাইস হচ্ছে forty two thousand.
Forty two thousand.
চলো নেক্সট চলে আসি ডাবল লাইট।
হুম ডাবল লাইটে তিন চারটে কালার পেয়ে যাবেন, রেড, এটা গ্রিন আছে, সব থেকে বেশি সেলিং সি Green colour.
হুম হুম এটা তো খুব সুন্দর কালার আর কি।
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা দশ দশ নয়, বারো দশ চাকা, বারো ইঞ্চি হুইল আছে, হ্যাঁ দশ ইঞ্চি আছে।
ডাবল লাইটের চাকাটা কি বড় বড় এসছে? এটা টুয়েলভ ইঞ্চি হুইল আছে। হ্যাঁ আচ্ছা, সামনেরটা বারো ইঞ্চি আছে, পিছনেরটা দশ ইঞ্চি আছে।
হ্যাঁ, তো এটাও আপনার হাজার ওয়াটের মোটর, আর ষাট ভোল্ট বাইশ অ্যাম্পিয়ার দিয়ে পাঁচ অ্যাম্পিয়ারের চার্জার থাকবে, মাইলেজ একই থাকবে প্রায়।
আচ্ছা হুম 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 হুম
তো এটাও এক টাইমে পঞ্চান্ন হাজারেও বিক্রি হয়েছে।
এখনো বিক্রি হয় অনেক জায়গায়
তো এটা মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার পাঁচশো টাকা বেশি।
তেতাল্লিশ হাজার পাঁচশো।
মার্কেটে সবাই সিঙ্গেল লাইট দেখেছে, প্রত্যেকটা কোম্পানির আছে, ওটা নিয়েই যত লড়াই চলে, আমরা একটু সরিয়ে, ওই জন্য তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তাহলে এইটা কেন লোকে নিতে যাবে যদি এইটা যদি এক দেড় হাজার টাকা বেশিতে পায়?
এর মধ্যে আপনার এটা বলার কিছুই নেই, ওপরে ডিআরএল নিচে ডিআরএল,
আবার এসে যদি তোমাকে ধরে, আবার যদি তোমাকে যদি এসে ধরো তো তুমি পাঁচশো টাকা কমিয়েও নিতে পারো। হ্যাঁ,
না সেটা না, একদম দেওয়ালে পিঠ ঠেকে আছে। আর এটা শুধু হোলির জন্য আর ঈদের অফার।
আর ঈদের জন্য, ঈদের অফার। তো এটার কালার অপশন পাঁচটা, এটা তো পাঁচ ছটা।
রেড না, এটা চারটে কালার আছে, রেড, গ্রিন, ব্ল্যাক, আর আপনার হয়ে যাবে হচ্ছে ব্লু, red green black blue, same blue.
আচ্ছা হুম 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 এই যে কালারটা আছে, হুম সিলভার ব্লু আছে, মানে এই ব্লুটাই ওটাতেও পেয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এটাতে চারটে কালার পাবে।
হ্যাঁ,
আর প্রাইস তাহলে হচ্ছে ষাট ভোল্ট বাইশ এম্পিয়ার অ্যাডভান্টেকের লিথিয়াম ব্যাটারি দিয়ে
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা,
forty three thousand five hundred. আর এটাতে দু বছর চলে, তো এটাতে দু বছরের ওয়ারেন্টি, তাই তো?
একদম জলের দামে ফলের রস। হ্যাঁ
চলো নেক্সট চলে আসি, এটাতে গেলাম ডাবল লাইট।
হুম
এরপরে নেক্সট আমরা প্রোতে পরে আসছি, আগে অ্যাক্টিভা মডেলটা দেখিয়ে দিই।
অ্যাক্টিভা মডেল আছে, অ্যাক্টিভা মডেলে খুব সুন্দর কালার, যেটা অ্যাক্টিভা প্রোতে এতদিন দেখা যেত,
হুম এখানে স্টক প্রচুর রয়েছে, স্টকের কোনো অভাব নেই, প্রচুর স্টক রয়েছে।
Purple colour, পার্পেল কালারে অ্যাক্টিভা প্রো হবে।
এটা এটা তো মনে হচ্ছে ডুয়েল কালার আছে
হ্যাঁ, ডুয়েল টোন কালার আছে।
একদম। হ্যাঁ,
এটাও আপনার ষাট ভোল্ট বাইশ অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে।
এটা একদম কিন্তু ইউনিক কালার, এই কালারটা এখনো মার্কেটে দেখা যাচ্ছে না
এই মডেলে এই কালার পাবেন না, এই কালার পাবেন এর পরের মডেলটাতে।
একদম। তো এটাতে আমি ডিফারেন্সটা বলে দিই, এটাতে শুধু এটা তো বারো ইঞ্চি হুইল আছে বোথ, আর এটাতে ফ্রন্টে ডিস্ক আছে, ব্যাকে ড্রাম আছে, ব্যাকেও ডিস্ক আছে, মানে এটাতেও ডবল ডিস্ক করে দিয়েছে।
বোথ কে বলেছে? ব্যাকেও ডিস্ক আছে। হ্যাঁ,
প্রাইসটা তাহলে অত বেশি হবে নাকি?
কত চাই চাইছে, কত হলে ঠিক হবে?
অ্যাডভান্টেজের ব্যাটারি দিয়ে মোটামুটি পঞ্চান্ন ষাটের মধ্যেই করে দাও, আর কি করবে বল।
না না, অনেক, অত দাম নিয়ে কি হবে, সব তো রেখেই যেতে হবে, নিয়ে তো কিছু যাওয়া যাবে না।
তো তাহলে কত হবে বলো?
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা,
আর পাঁচশো টাকা কেন ধরছো তাহলে, ওটা ছেড়ে দাও।
তাহলে চুয়ান্ন হাজার টাকা করে দাও।
চলো তিপ্পান্ন হাজার পাঁচশোতে কিন্তু। আর এটা কালার অপশন দেখিয়ে দিই কটা আছে। এখানে একটা আছে,
ব্ল্যাক হবে, রেড হবে, সি গ্রিন হবে,
ওটা ব্ল্যাক আছে, গ্রিন আছে, মানে এটা চার চারটে কালার আছে, চার পাঁচটা চার পাঁচটা কালার রয়েছে।
চার পাঁচটা কালার হয়ে যাবে।
তো এটাতেও ডাবল ডিস্ক আছে। তাহলে ডিফারেন্স তাহলে প্রো এর সাথে কি হলো,
আসলে রাখার জায়গা অসুবিধা, সেই জন্য মানে সবকটা কালার এখানে রাখা যাচ্ছে না, এই হলো ব্যাপার।
ছড়িয়ে আছে।
গোডাউনে সব কালারই অ্যাভেলেবেল আছে, এবার যেগুলো একটু লুক্রেটিভ কালার আছে সেইগুলোকে ডিসপ্লেতে রাখা হয়
হুম, লুক্রেটিভ কালারগুলোকে সামনে রেখে দিয়েছো। তো একটা জিনিস আমি বলে দিই, ডিফারেন্স তাহলে তো এমন কিছু ডিফারেন্স রইলো না প্রো এর সাথে, শুধু ওই ডিআরএলটাই ডিফারেন্স রইলো, আর ডিস্ক ব্রেক সামনেও দিয়ে দিয়েছে, পিছনেও দিয়ে দিয়েছে।
না, মানে ডবল লাইটের সাথে।
ডবল না না না, এটা প্রো যেটা রয়েছে, প্রোতেও ডবল ডিস্ক আছে, এটাতেও ডবল ডিস্ক আছে,
হ্যাঁ, প্রোতেও ডবল ডিস্ক আছে, শুধু সামনে যে লাইট ডিআরএল পার্টটা, এটা শুধু ডিফারেন্স আছে, আর কোনো ডিফারেন্স নেই।
তা আর তো কোনো ডিফারেন্সই নেই আর। আর এটা তাহলে ডিআরএলটার জন্য কত দাম এক্সট্রা নিচ্ছ তাহলে?
ওই প্রোতে
হ্যাঁ, প্রোটা এখানে নেই, প্রোটা সামনে আছে।
প্রোতে আছে আছে ওই তো, এই যে সিলভারটা, হ্যাঁ
আচ্ছা এখানেই রয়েছে প্রোটা, হ্যাঁ সিলভারটাই আছে এখানে। তো এটার জন্য কত এক্সট্রা?
তিন হাজার টাকা না, একদম ছাপ্পান্ন হাজার টাকা।
এটা বেশি হয়ে যাচ্ছে না? হ্যাঁ, তাহলে লোকে
এই অ্যাক্টিভা মডেল ছাপ্পান্ন হাজার টাকা মার্কেটে বিক্রি হয় লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে, তিপ্পান্ন হাজার টাকা সেটা করে দিলাম।
হ্যাঁ সেটা বিক্রি হয়।
আর এই রেটে প্রো মডেল পাচ্ছেন, সব থেকে বড় সিট আছে।
তাহলে এটা এটাতে আর একটা জিনিস তাহলে বলো, এটা তো ষাট ভোল্ট বাইশ বাইশ অ্যাম্পের।
একটা স্ট্যান্ডার্ড বললে কাস্টমারেরও সুবিধা হয় ট্যালি করার জন্য।
হুম, একদম
একটা গাড়ি কিনতে গেলে তো, একটা গাড়ি আমিও যখন কিনতে যাই দশ জায়গায় ঘুরে কিনি, কাস্টমারকে বিব্রত না করে একটা স্ট্যান্ডার্ড ভোল্টেজ অ্যাম্পিয়ার দিচ্ছি, চার্জারটাও সেই দিচ্ছি, তাতে কি হবে তারও ট্যালি করতে সুবিধা হবে।
একদম, হ্যাঁ
এরম না যে আমি একটা রামসাম রেট বলে দিলাম ওই মডেলেই ওই রেটে ওইটাতেই পাবে, এরম ব্যাপার নেই।
একদম,
আপনি চাইলে একশো মাইলেজও নিতে পারেন, দুশো মাইলেজ। আমরা আজ অব্দি সব থেকে বেশি পেয়েছি অ্যাডভান্টেক্সের ব্যাটারি বাহাত্তর ভোল্ট পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার, একবার চার্জ দিলে একশো আশি কিলোমিটার যায়।
বাবা চোখ বন্ধ করে যাবে,
আপনি চাইলে আপনার এই গাড়িতেও লাগাতে পারেন, ডিফারেন্স অ্যামাউন্টটা আপনাকে পে করতে হবে। এবার ওখানে আপনি পাঁচ অ্যাম্পিয়ার চার্জার হলে চলবে না, বারো অ্যাম্পিয়ার বা দশ অ্যাম্পিয়ার চার্জার দিতে হবে, টাইমিংটাও ব্যাপার আছে।
সেটা অন the table calculate করতে বারো অ্যাম্পিয়ার দিয়ে। হুম
তো ওখানে ওয়ারেন্টিও আপনি তিন বছর পেয়ে যাবেন বা পাঁচ বছর চাইলে পাঁচ বছর পেয়ে যাবেন, সেই অনুযায়ী এগুলো ডিফারেন্স হবে। আমি একটা স্ট্যান্ডার্ডে আপনাদের বলছি, এই স্ট্যান্ডার্ড অনুযায়ী আপনি নিজে আর অন্য জায়গায় গিয়ে ট্যালি করতে পারবেন।
হুম, একদম। আর কেউ যদি চায় এটাতে কেউ গ্রাফাইন দিতে, সে গ্রাফাইন বাড়ে,
যা ইচ্ছা লেড অ্যাসিড চান, গ্রাফাইন চান, দাম কম বেশি ওতে হয়ে যাবে। এরকম না যে তিপ্পান্ন
তাহলে লিড অ্যাসিড যদি কেউ নিতে চায় তাহলে আরো কমে যাবে, পঞ্চাশের নিচে নেমে যাবে তো মনে হচ্ছে।
সেটা আমি এখন দেখুন, এখন নর্মালি ষোলো হাজার টাকায় একটা লেড অ্যাসিড ব্যাটারি সেট হয়, বা পনেরো হাজার টাকায় হয় কি বারো হাজার টাকায় হয়।
হ্যাঁ হুম হুম হুম
সেই জায়গায় যদি আমি পাঁচ ছ হাজার টাকা বেশি দিয়ে দু বছর পাই, তা আমার মনে হয় ওটা বেস্ট হবে।
হুম। আর এটা কি দু বছর পাচ্ছে না এটা তিন বছর পাচ্ছে?
দু বছর সবকটাই আমি সব কিছু স্ট্যান্ডার্ড বলছি যাতে আপনাদের অসুবিধা না হয়।
এটা তো দু বছর পাচ্ছে।
পুরোটা একটা স্ট্যান্ডার্ডে বলছি, দু বছর ওয়ারেন্টি, ষাট ভোল্ট, বাইশ অ্যাম্পিয়ার ব্যাটারি, পাঁচ অ্যাম্পিয়ার চার্জার।
হুম হুম একদম। আর মাইলেজ মোটামুটি এটাতে কত পাবে এটাতে?
মিট কর ষাট, পঞ্চান্ন থেকে ষাট স্ট্যান্ডার্ড।
ষাট, কারণ মোটরটা যেহেতু এটা বারোশো ওয়াটের মোটর আছে, একটু কমবে আর কি।
হ্যাঁ, বারোশো ওয়াটের মোটর আছে। হ্যাঁ,
চলো, আর এটাতে তাহলে মান্ত্রা আর প্রোটা দেখিয়ে দিলাম, সামনে প্রোটার কালার অপশনও দেখিয়ে দিই।
গ্রিন আছে, গ্রিন, সিলভার, সামনে আছে ব্লু, রেড, এটাতেও আপনি পাঁচ ছটা কালার পেয়ে যাবেন।
এই তো এখানেই রয়েছে। হ্যাঁ একদম। চলো, তো মোটামুটি গেলে আজকের এটাই কি অফার থাকবে না আরো কিছু অফার দেবে আজকে?
এটা আর কি চাই।
হ্যাঁ
আর একটা মডেল আছে, ওকিনাওয়া মডেল, মানুষের বুঝতে সুবিধা হবে এই জন্য চালু নামটাই বলছি।
ওকিনাওয়া, হ্যাঁ
এটার নাম হচ্ছে মোনাস ডিএলএক্স।
ওকিনাওয়া সবাই জানে।
হ্যাঁ, এটাতেও বারো বারো চাকা,
আচ্ছা, এই মডেলটা, এই মডেলটা সবাই অনেকে দেখেছে আর কি।
বারো বারো চাকা,
হুম হুম এটা তো কি একই রেট নাকি?
একান্ন হাজার টাকা, ফিফটি ওয়ান,
ফিফটি থ্রি, আচ্ছা ফিফটি ওয়ান না একই ব্যাটারি দিয়ে?
বোধ বারো ইঞ্চি চাকা, দুটোই ডাবল ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা তো তোমার বারোশো ওয়াটের মোটর আছে বোধ হয়, এটা বারোশো মোটর দিয়ে পেয়ে।
হ্যাঁ, বারো ইঞ্চি নর্মালি বারোশো ওয়াটই হয়।
হুম
আর কিছু কিছু কোম্পানি আছে যারা হাজার ওয়াটের দিয়ে দেয়, তবে স্ট্যান্ডার্ড দেখতে গেলে আপনার বারো ইঞ্চিতে বারোশো ওয়াটই হয়।
হুম বারোশোটি মোটরই পাওয়া যায় আর কি।
হ্যাঁ,
তো এই যে মডেলটা আছে এটার কালার অপশন কটা আছে?
এটা আপনার হবে red, green, blue, black, white, পাঁচটা কালার আছে।
আচ্ছা, পাঁচটা কালার অপশন রয়েছে তাই তো? এছাড়াও তো আরো অনেক ব্র্যান্ড আছে, আরো তো অনেক ব্র্যান্ড আছে, তো সেগুলো নিয়ে আজকে কোনো কথা বলবো না তাই তো?
ও গ্রিন ছটা। হুম, এগুলো তো সবাই জানে, এরা নতুন করে।
একটু দেখিয়ে দেওয়া যাক নাকি কি কি রয়েছে এখানে, একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, দেখে নিন, মুদিতের সিঙ্গেল লাইট আছে, মুদিত রেড।
মুদিতেরও এখানে এক্সপ্লোরার রয়েছে, সিঙ্গেল লাইট রয়েছে।
হ্যাঁ, এই তো নর্মাল, এগুলো তো।
আচ্ছা, এখানে কালার অপশনও পেয়ে যাবে, একটা রেড, ব্লু।
হ্যাঁ, রেড আছে, ব্লু আছে, চকলেট আছে, ওই ওই পেছনে।
হুম, আর একটা নতুন দেখতে পাচ্ছি ওটা।
এটা গোয়িং এর স্মার্ট প্লাস।
হুম হুম
অনেকে পুরোনো দিনের চেতককে মনে করে, তার জন্য বারো বারো চাকা আছে ওটাও।
একদম খুব সুন্দর, মানে অ্যাট্রাকটিভ দেখতে করেছে কিন্তু এটা।
ওটা আপনার লিথিয়াম দিয়ে মোটামুটি বা রেট করে দেওয়া যাবে, অসুবিধা নেই, ওটা এখনই বলছি না, চলে আসুন হয়ে যাবে, একদম নতুন মডেল।
হুম, তবে দুটো মডেল আমি দেখিয়ে দিলাম, দুটো কালার অপশন রয়েছে। এই মডেলটা খুব ভালো কালার রয়েছে, তো এটা যারা
হুম হুম এর একটা গ্রিন কালারও হয়, খুব সুন্দর লাগে ওটা।
খুব ইউনিক করেছে দেখতে, আর এটা যারা চায় তারা পেয়ে যাবে তাই তো?
হুম, হ্যাঁ
চলো আর একটু দেখিয়ে দিই, স্টক তো দেখিয়ে দিই, প্রচুর আছে। তো এখানে আর একটা জিনিস বলো, এই যে আমি তোমাকে যেটা বলছিলাম যে এখানে তো প্রচুর ব্র্যান্ড রয়েছে, তার ডিলাররা যদি এই একটা মন্ত্রা নেয়, একটা ইরাহি নেয়, এরকম করে যদি নেয় তাহলে করতে পারবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওটা কোনো ব্যাপার না, যেটা হচ্ছে নিতে পারে।
যেরকম ইচ্ছা করে দেবে। আর মার্কেটে তো এখন খালি গাড়ির হেভি ট্রেন্ড চলছে, তোমাদের খালি গাড়ি কিছু আজকে হবে না?
হ্যাঁ, সত্যি কথা বলতে অনেকে এখন তো মোটামুটি চালু হয়ে গেছে ব্যাটারি গাড়িটা বিক্রি হওয়া, বা অনেকে আগেকার দিনে যে খোলগুলো আসতো, মানে বডিটা বডিটা ভেঙে যাচ্ছে, তো তার ব্যাটারি হয়তো লিথিয়াম আছে, এক বছর ওয়ারেন্টিও পড়ে রয়েছে, সে বলছে আমি এসে গাড়িটা চেঞ্জ করে ওই ব্যাটারিটাই লাগিয়ে নেবো, তো সেই অপশান আছে, এটা অন the table এটা হয়ে যাবে হিসাব।
হুম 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 গাড়ি চেঞ্জ করে নেবে। হুম হুম ওটা হয়ে মানে খালি গাড়ি যদি কেউ চায় পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, সেটাও আমরা দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, এরম না যে শুধু ডিলারদের দেবো, কাস্টমার যদি চায় তাকেও দিয়ে দেওয়া যাবে। হয়তো কেউ ছ মাস আগে একটা ব্যাটারি কিনেছে আর গাড়িটা অ্যাক্সিডেন্ট করে গেছে কোনোভাবে, তো ওটাকে সারাতে গেলে যা খরচা, সেই টাকাতে নতুন একটা হয়ে যাবে ওয়ারেন্টি সমেত, নতুন মোটর ভরসা, ইএমআই তো হান্ড্রেড পার্সেন্ট আছে, ক্রেডিট কার্ডে জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে, বাজাজ ফিনান্স আছে, একদম নমিনাল পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্টেও গাড়ি হয়ে যাবে যদি তার সিবিল ভালো থাকে।
বেস্ট রেটেই পাবে। হুম হুম যা খরচা, হ্যাঁ। আবার ইএমআই তো হয়ে যেতে পারে নাকি? হ্যাঁ তাহলে হ্যাঁ একদম, তো সেই অপশনটা পাবে।
আর অবশ্যই
এখানে যেটা প্রোটা দেখাচ্ছিলাম, এখানে জাস্ট ডিআরএলটাই তাহলে ডিফারেন্স আছে, বাকি সব গাড়িতে একই গাড়ি আছে।
অ্যাক্টিভা এটা একই, হ্যাঁ। আর এটা লম্বা, সিটটা অনেক লম্বা আছে, আর স্পেসটাও বেশি, ডিকি স্পেসটা অনেক বড়।
তো তাহলে আমরা হুম তো এটা তো আমরা আছি এখন, যেটা তোমাদের স্টক থাকে মেন শোরুমে, দোকানে যাই, ওখানে গিয়ে ভিডিওটা তাহলে শেষ করি।
হুম হুম
তো আমরা চলে এলাম মেন শোরুমে, আর এখানে রন ফ্ল্যান্টের গাড়িও আছে, ব্রিক্স প্রো, এখানে একটা সবাই চেনে।
ওয়ান পয়েন্ট ব্রিক্স প্রো সবাই চেনে, সবাই জানে।
কালার অপশন রয়েছে, দুটো কালার অপশন রয়েছে এখানে, আরো কালার হয় সেগুলো পেয়ে যাবে।
রেড হয়, রেড হয় একটা, আর এটা পার্ল হোয়াইট হয়।
তো এগুলোর প্রাইস তো বলবে নাকি এগুলো জানে লোকজন, তাও একটু বলে দাও।
মোটামুটি যেরকম রেটে আমরা এর আগের ভিডিওতে বলেছি সেই রেটেই চলছে, কোনো আলাদা কিছু নেই।
কোনো অফার নেই এটাতে আর কি, আপাতত কোনো অফার নেই, যে অফারটা বললে সেটাতে একমাত্র মন্ত্রাঘাটই আছে।
না না না, মান্ত্রার উপরেতেই আছে পুরোটা।
তো চলো ভিডিওটা শেষ করো, ভিউয়ারদের জন্য কিছু বলে দাও।
চোখ বন্ধ করে আসতে পারেন, কোনো চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ
আর আফটার সেল সার্ভিস নিয়ে কোনো চিন্তা নেই, নিজেদের সার্ভিস সেন্টার আছে, মানে শোরুমটা যতটা দেখলেন তার দ্বিগুণ সার্ভিস সেন্টারটা, স্পেয়ার পার্টস ফাইবারে মিরার থেকে আরম্ভ করে মোটর যেটা লাগবে সবটা ইনস্ট্যান্ট পাবেন।
তোমাদের নিজস্ব সার্ভিস সেন্টারও তো আছে, সার্ভিস সেন্টার আছে
এরম না যে দশ দিন বাদে পাবেন, পনেরো দিন বাদে, বাই চান্স গাড়ি রাস্তায় চললে অ্যাক্সিডেন্ট হবে, তো সোনার জিনিস না যে আলমারিতে রেখে দেবো।
একদম,
তো যখন আসবেন তখনই পাবেন। অন রোড যদি সকাল মোটামুটি আটটা থেকে রাত্রি দশটার মধ্যে কোথাও যদি কোনো গাড়ি খারাপ হয়, সেটা আমরা সেম ডে সলভ করে দেওয়ার চেষ্টা করি, অথবা আমরা টোচন করে নিজেদের সার্ভিস সেন্টারে নিয়ে চলে আসি। এবার নমিনাল কেস হলে সঙ্গে সঙ্গে করে দেয়।
সেটা তো সার্টেন কিলোমিটারের মধ্যে হবে।
সার্টেন মোটামুটি Electric vehicle তো খুব বেশি দূরে যায় না, লোকালের মধ্যে বেশি চলে, মোটামুটি তিরিশ চল্লিশ কিলোমিটার রেডিয়াসের মধ্যেই চলে।
হুম
বাইরেও যেটা যায় তাদেরও সার্ভিস দিয়ে দেওয়া হয়, চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগে, সার্ভিস পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আর একটা জিনিস বলো, একটা টাইমে তোমরা তো অনেক কিলোমিটার, মানে আশি নব্বই কিলোমিটার একশো কিলোমিটার ডেলিভারি ফ্রি দিয়েছিলে, এবারে কিছু হবে না?
ডেলিভারি ফ্রিতে একটু সমস্যা হয়ে যায়, কারণ অ্যাকচুয়ালি এত ফ্রড হচ্ছে এখন না, তো কাস্টমারও ভাবে যে টাকাটা দিয়ে দেবো যদি গাড়িটা না পৌঁছায়, একদম খোলাখুলি কথা, আমি হলেও দেবো না আর কাস্টমারও দেবে না।
সেটা হ্যাঁ
তো যার ফলে কি হয়, এটা একটা কেউ যদি পেমেন্ট ফুল করে দেয় সেখানে ডেলিভারি ফ্রি করে দেওয়া যাবে, কিন্তু এরম না যে গিয়ে কালেকশন করে নেবে টাকা, ওটা একটু সমস্যা বল ব্যাপার আছে।
করে দেবে, তাই তো? আর বুকিং এর ক্ষেত্রে কোনো এরকম কিছু আছে?
বুকিংও যাই করবেন ফুল পেমেন্ট হলে তবেই গাড়ি ফ্রিতে ডেলিভারি হবে, আদারওয়াইজ নেই।
হুম ঠিক আছে, চলো ভিডিও তাহলে শেষ করো নাকি?
হ্যাঁ।